Friends, good morning, welcome back to my channel. আমার RJ life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর আজকে সকাল থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আমার ব্যাকগ্রাউন্ড থেকে বুঝেই গেছো আমি বাবার বাড়িতে আছি, কারণ মাসির বাড়ি থেকে চলে এসেছি বাবার বাড়িতে।
আর এই দেখো সকালবেলা উঠে আমি বসে আছি, কোনো কাজ নেই। আর আজকে না প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা লাগছে, কারণ আজকে বাইরে হাওয়া দিচ্ছে খুব। আর সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খাওয়া হয়ে গেছে আর বসে আছি। আর আমার মা এখন মাছ বাছছে, আর আমার ছেলে গিটার বাজাবে। আর একটু আমার সকালে একটু কাজ আছে, আমি একটু ছেলের স্কুলে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কেন স্কুলে যাব। কারণ টিসি সার্টিফিকেট দিতে হবে, যেহেতু ফোর থেকে ফাইভে উঠলো। তাহলে তোমরা দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা।
এই দেখো মাছ এনেছে, বাটা মাছ। আর আমার মা সকাল সকাল একটু মাছ বেছে নিচ্ছে, বাটা মাছের আজকে ঝোল হবে। এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, আমার ছেলে রেডি হয়ে নিয়েছে। আমি একটু ছেলের স্কুলে যাব বললাম টিসি সার্টিফিকেট জমা দেওয়ার জন্য। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার তাহলে চলো যাওয়া যাক। আর এই দেখো আমি বাড়ি চলে এসেছি স্কুল থেকে। আজকে স্কুলে টিসি সার্টিফিকেট জমা দিতে গেছিলাম, টিসি সার্টিফিকেট নেয়নি, তাই আবার বাড়ি চলে এসেছি। স্কুলে যাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ রাস্তায় প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর বাড়িতে এসে একটা কাজ শুরু করে দিয়েছি, দেখো।
এই দেখো মিক্সিতে এটা কি বলো তো, চালের গুঁড়ো, বুঝতে পারছো? চালের গুঁড়ো এটা মিক্সিতে পেস্ট করে নিলাম, পড়ে যাচ্ছিলাম। এই দেখো চালের গুঁড়ো পেস্ট করে নিলাম, কেন বলো তো, পিঠে হবে আমার ফেভারিট এই শীতে। এই দেখো এটা খুলছে না, তাই এই সমেতই ঢেলে নেব। এই দেখো দেখেছো, পিঠে হবে আজকে আমাদের বাড়িতে।
আর দেখো আগের দিন রাত্রেবেলা চালটা ভিজিয়ে রেখে চালটা আমি আজকে পেস্ট করে নিলাম, মানে পরের দিন। আর আমার মা এই যে পেস্ট করার পর একটু গ্যাসে দিয়ে গরম করে এই যে এইভাবে একটু ভালোভাবে চটকে নিতে হবে, ভালোভাবে। এরকমভাবে না করলে পারে না পিঠেটা ফুলবে না। তাই দেখো আমার মা ভালোভাবে এটা একসঙ্গে মিশিয়ে নিচ্ছে। তারপরে দেখো পিঠের গোলা পুরো কমপ্লিট, মানে রেডি। এবার দেখো পিঠে তৈরি হবে, তার জন্য খোলা মুচির দরকার, আমরা যেটা বলি আমাদের ভাষায়, তোমরা কে কেমন কী বলো আমি জানি না। তাই দেখো আমার মা পিঠে তৈরি করছে। আর এই দেখো এবার একটু তেল দিয়ে নিতে হবে, তেল না দিয়ে নিলে না উঠবে না জানো তো পিঠেটা। আর প্রথম পিঠেটা ভালো হয় না, মানে প্রথম পিঠেটা দিলে পরে খেতে নেই, ওই জন্য ছোটো করে প্রথম পিঠেটা তৈরি করে।
দেখো সব থেকে ভালো রাঁধুনি আমার মা, পিঠে রান্না করছে। এই যে একটা হচ্ছে,
আর দেখো এদিকে হয়ে গেছে, এদিকে
এদিকে হয়ে গেছে। আর গুড় আলাদা করে রাখা আছে।
আর খাসির মাংসও রাখা আছে। এটা সব থেকে মিথ্যে কথা বললাম আমি।
আর এই দেখো আজকের মেনু ছিল মাছের ঝোল আর ভাত ফুলকপি দিয়ে। তারপর খেয়ে টেয়ে আমি কোথায় যাচ্ছি বলতো, টোটো করে আমি আর আমার ছেলে দেখো গিটার নিয়ে যাচ্ছি, ও একটু প্র্যাকটিসে বসবে। আর দেখো আর একটা কাণ্ড দেখি, আমার মাও পিঠে করছে এদিকে, শ্বশুরবাড়িতে এসে দেখি শাশুড়ি মাও পিঠে তৈরি করছে। আমি বলছি বা ভালোই তো হয়েছে। তাই শাশুড়ি মা খেতে বসেছে, আমি দেখ আমি বলছি দেখি পিঠেটা আমি তৈরি করতে পারি কি। এ দেখো ওই বাড়িতে পিঠে ওই বাড়িতেও করছিলাম, এই বাড়িতে এসেও পিঠেটা তৈরি করে নিলাম। দেখো কতগুলো পিঠে হয়েছে, এখনও হবে। আমার শ্বশুরবাড়িতে পিঠে পুলি সব কিছুই হবে, তার জন্য দাঁড়াও এক এক করে দেখাচ্ছি। আর আমি পিঠেটা তৈরি করে নিচ্ছি। আমার পাশে কে বসে আছে বলো তো? এই দেখো আমার ছোটো জায়ের ছেলে টিনটিনও বসে আছে, ও আর আমি দুজন মিলে বসে আছি। আমি বলছি দাঁড়াই, আমি আর তুই দুজন মিলে পিঠে তৈরি করি। আর দেখো আমার শাশুড়ি মা পিঠে বানাতে লেগে গেছে, যেহেতু ভাত খাওয়া হয়ে গেছে। আর যেহেতু পুলি করতে হবে, পুলির আটা মাখতে হবে, মানে পুলির জন্য অনেক কিছু লাগবে। এই দেখো আমার শাশুড়ি মা পিঠে তৈরি করছে, তার জন্য একটা কিছু বলবে দেখো।
হ্যাঁ, তারপরে আমার দিকে আমার দিকে দিয়ে।
আর পুলি করার জন্য নারকেল কোড়াটাকে এই যে ছেই বলে এটাকে তৈরি করে নেওয়া হয়েছে। আর এই দেখো পিঠের আটা মাখা হয়ে গেছে, মানে চালের গুঁড়িটা। আর এই দেখো ডাল বাটা হয়ে গেছে, কারণ রস বড়া হবে ওই জন্যে। আর এই দেখো এইদিকে আমি পুলি তৈরি করে নিচ্ছি, আমি আর আমার ছোটো যা দুজন মিলে পুলি তৈরি করে নিচ্ছি। ওই যে পুলির মধ্যে পুর দিয়ে নিচ্ছি নারকেলের ওইটা তৈরি করেছে যেটা সেটা। আর এই দেখো অনেকগুলো পিঠে তৈরি হয়েও গেছে। দেখেছো কীভাবে পিঠে তৈরি করতে হয় তোমাদেরকে একটু শিখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি না মানে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা তো অবশ্যই তো তোমরা অনেকেই পারো। এবার আমি কীভাবে বানাই সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা তো আরও ভালোভাবে বানাও, সেটা কীভাবে বানাও আমাকেও একটু শেয়ার করো, তাহলে আমি এর থেকেও আরও ভা মানে আরও ভালোভাবে চেষ্টা করবো পুলি বানানোর জন্য। আর এই দেখো একটু ডিজাইনও করে নিলাম, আমি অনেকগুলো ডিজাইন করেছিলাম, একটা করেছিলাম কী বলে ওইটাকে রসগোল্লা মতো করেছিলাম, অনেক অনেক কিছুই করেছিলাম। আর দেখো আমার ছোটো যাও করে নিচ্ছে। আর দেখো আমাদের পুলি পিঠে পুলি আমার শাশুড়ি মার তৈরি করা হয়েও গেছে। এরকম নামিয়ে নিচ্ছে, দুধের মধ্যে দুধ গুড় দিয়ে ফুট ফুটিয়েছে। আর তার পাশে দেখো গনগনে আগুন, এই ঠান্ডার মধ্যে দারুণ লাগে কিন্তু। আর এ দেখো আমার ছেলে পুলিটা খেয়েও নিচ্ছে, দেখেছো আমার ছেলে? আর আমার ছেলে পুলি খাচ্ছে, তারপর তাও দেখাচ্ছি, শুধু আমার একা আমার ছেলে একা একা পুলি খাচ্ছে না, দেখো সব লাইন দিয়ে বসেছে। আমার ছোটো জায়ের ছেলে, আমাদের আমার ছেলে আর আমাদের বড় জায়ের মেয়ে রাগ করে বসে আছে, ও খাচ্ছে না। আর এদিকে আমার বড় জা আবার রসবড়া করার জন্য কলাইয়ের ডাল যেটা বাটা হয়েছিল মিক্সিতে, ওটা মানে বড়া ভেজে নিচ্ছে। তারপরে দেখো রস করে নিয়েছে, গুঁড়ো দিয়ে দুধ দুধ গুড় এইগুলো দিয়ে করে নিয়েছে। আর দেখো কী কী আজকে, এ দেখো পুলি পিঠে তোমাদেরকে দেখিয়ে দিলাম দুধের মধ্যে। আর সরা পিঠেটা মানে রেখে দিয়েছে, এটা এগুলো এমনি গুড় দিয়ে খাওয়া হবে। এ দেখো আর একটা পিঠে আলাদাভাবে তুলে রাখা হয়েছে পিঠে পুলি। আর এ দেখো টেস্টি টেস্টি রসবড়া, দারুণ কিন্তু হয় খেতে রসবড়াটা।
মানে খুবই ভালো লাগে, আমার তো খুবই সুন্দর লাগে খেতে। আর তারপর দেখো আমি এইগুলো করে টোরে মানে দেখে দেখিয়েই আমি চলে আসলাম আমার বাবার বাড়িতে। এসে দেখো আমিও আমার মা আমাকে খাইয়ে দিচ্ছে আর আমি খেয়ে নিচ্ছি, আর আমার ছেলে দেখো বসে আছে। তা আজকের পিঠে পুলি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো good night, tata, love you all.